হ্যালো বন্ধুরা, Lifestylediya-তে তোমাদের স্বাগত জানাই। আজ আবার চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। মা এখন শাক তুলছে। আমি আর মা খুব সকালে চলে আসলাম ডাঁটা শাক তুলতে। আমিও ডাঁটা শাক তুলতে বসে গেলাম। এদিকে মা ডাঁটা শাক কাঁচি দিয়ে তুলছিল। মা আমাকে বলছিল যে হাত দিয়ে তোলা যাচ্ছে না, আমি তাও হাত দিয়ে চেষ্টা করছিলাম, কিন্তু ডাঁটা শাকগুলো ছিঁড়ে যাচ্ছিল। এবছর বাবা জমিতে ডাঁটা শাক চাষ করেছে, কিন্তু হাফ হয়েছে হাফ হয়নি। এদিকে দেখো কত কুয়াশা। এদিকে আমি ডাঁটা শাকগুলো তুলেছি। দেখো কিছু গাছের গোড়া আছে, আবার কিছু গাছের গোড়া নেই, তাও আমি তুলছিলাম। আজ ফোনটা ধরে দেওয়ার জন্য কেউ ছিল না, তাই আমি ফোনটা রেখে মায়ের কাছে গেলাম। মা আমাকে বলল আমার সামনে ডাঁটা শাকগুলো হাত দিয়ে তোলা যাচ্ছে, এদিকে এসো। তাই আমিও চলে গেলাম মায়ের ওখানে ডাঁটা শাকগুলো তুলতে। দেখো আমিও তুলে ফেললাম অনেকগুলোই। মা ওইদিকে বসে বসে শাক তুলছিল, কিন্তু আমি তো বসে বসে শাক তুলতে পারি না, ওই জন্য আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে শাক তুলছিলাম। এরপর শাকগুলোকে এক জায়গায় করে আমি আর মা আটি বাঁধতে চলে আসলাম। দেখো মা শাকের আটিগুলো বাঁধছে। মার দেখা দেখে আমি একটু চেষ্টা করছিলাম যে আমিও পারি কিনা, কিন্তু দেখো আমি অতিরিক্ত নিয়ে ফেলেছি শাকগুলো। তাই মা আবার বললো অত লাগবে না, ওই জন্যে মা আবার ভাগ করে দিল কতটা কি লাগবে। মা বলছে তুমি ওইভাবে পারবে না, দাঁড়াও আমি ভাগ করে দিচ্ছি। মা ডাঁটা শাকগুলো ভাগ করে দিল। এবার এগুলো আমি গার্ডার দিয়ে বেঁধে আটি তৈরি করব। এই ধরনের কাজ আমি আগে কখনো করিনি, কিন্তু আমার খুব ভালো লাগে এই ধরনের কাজ করতে। ডাঁটা শাকগুলো আমি ভালোভাবে গুছিয়ে নিতে পারছিলাম না বলে মা ঠিকঠাকভাবে গুছিয়ে দিচ্ছিল আমার হাতে। আমি তারপরে গার্ডারগুলো মেরে দিচ্ছিলাম। এগুলো এখনও মাঠের থেকে বাড়ি নিয়ে যেতে হবে শাকগুলো, তারপরে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে বাবা হাটে নিয়ে যাবে। বাবা দোকানে বসে বিক্রি করবে। তাই জানো তো বন্ধুরা, চাষিরা যখন অনেক পরিশ্রম করে কোনো ফসল লাগায়, তখন যদি সেই ফসলটা না হয় না, তখন তাদের অনেক কষ্ট হয়, সেটা ভাষায় প্রকাশ করে বোঝানো যাবে না। কিন্তু চাষিদের কোনো উপায় নেই, চাষ তো তাদের করতেই হবে। চাষ না করলে তাদের সংসারও চলবে না, জীবনও চলবে না। কিন্তু তাদের হাজার কষ্ট হলেও তারা সেই ভালোবেসেই সেই চাষটা আবার নতুন করে শুরু করে। এদিকে আমি একা একা ডাঁটা শাকগুলো গার্ডার বাঁধছিলাম, এদিকে মা ডাঁটা শাকগুলো এক জায়গায় করে দিয়ে ওইদিকে চলে গেল। আর কটা ডাঁটা শাক ওইদিকে ছিল, সেইগুলো নিয়ে আসার জন্য গেল। এইসব কাজ আগে যেহেতু আমি কখনো করিনি, ওই জন্যে আমার একটু সময় লাগছে, ওই জন্যে আমি অনেক আস্তে আস্তে করছিলাম।
আমি মাকে বললাম আমি গার্ডারগুলো বেঁধে দিচ্ছি, কিন্তু মা বলল যে না, তুমি তো পারো না যেহেতু, ওই জন্যে আমিও তোমার হাতে হাতে করে দিই, নাহলে অনেকটা লেট হয়ে যাবে। আমি বললাম ঠিক আছে, তাহলে তুমিও বাঁধো। ওই জন্য মাও চলে আসলো। দেখো মাও আঁটি বাঁধা শুরু করে দিয়েছে। বন্ধুরা দেখো মা কত তাড়াতাড়ি ডাঁটা শাকগুলো আঁটি বেঁধে ফেলছে। আর একটা ডাঁটা শাক বাঁধা কমপ্লিট হওয়ার আগেই দেখো মা দুটো বাঁধা কমপ্লিট হয়ে গেল। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু বন্ধুরা।